ভাবুন তো, এমন এক কাপড় যা একটা আংটির ভেতর দিয়েও চলে যেত। এটাই ছিল ঢাকাই মসলিন, পৃথিবীর সবচেয়ে সূক্ষ্ম, সুন্দর আর দামি কাপড়। বাংলার নারায়ণগঞ্জ আর সোনারগাঁ অঞ্চলে হাতের ছোঁয়ায় বোনা হতো এই বিস্ময়কর কাপড়। একটা থ্রেড বানাতে লাগত দিন, আর একটা শাড়ি বানাতে লাগত মাসের পর মাস। কিন্তু অষ্টাদশ শতকে ব্রিটিশরা এই প্রাচীন শিল্প ধ্বংস করে দেয়। কারিগররা হারিয়ে যায় আর ঢাকাই মসলিন হারিয়ে যায় পৃথিবী থেকে। আজ বাংলাদেশ আবার ফিরিয়ে আনছে সেই হারিয়ে যাওয়া মসলিনকে। আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য, ঢাকাই মসলিন।